আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে এখন একটা ছোট্ট গল্প বলে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো গল্পটি হচ্ছে, আমি এক সময় এক চাচার সাথে, আমার এক চাচা হয়, তার সাথে একদিন গল্প করতেছিলাম। সেই গল্পটি আমাকে বলছিল। সেই গল্পটি শোনার পরে আমার মনের মধ্যে খুবই একটা অনুভূতি হয়েছে গল্পটি শোনার পরে। তো গল্পটি অনেক ছোট্ট আর কি। তো আমি আশা করি এই গল্পটি শুনলে আপনাদের অনেক কাজে আসবে। তো গল্পটি হচ্ছে, সে বলতেছে আমাকে যে, দেখো চাচা, যখন আমরা গরুর ভুঁড়ি, গরুকে কোরবানি দেওয়ার পরে গরুর ভুঁড়ি বের করে আনি, সেই গরুর ভুঁড়ির ভিতরে কিন্তু অনেক মল থাকে। গরুর ভুঁড়ি দেখতে কীরকম জানি ঘৃণা লাগে, দেখতে আমরা নাক বন্ধ করে রাখি। তো সেই গরুর ভুঁড়িটাই আবার যখন সার্ফিং করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করে আমাদের সামনে আনা হয়, তখন কিন্তু আমরা সেটা খুব সুন্দরভাবে সুঘ্রাণ নিতে থাকি এবং কি খাওয়ার জন্য আগ্রহ হয়ে যায়, দেখতে অনেকটা ভালো লাগে আর কি। তো সেইভাবে আমাদের জীবনটাও আপনারা লক্ষ্য করে দেখেন, আমরা মানুষ যখন দুনিয়াতে বেঁচে থাকি তখন আমাদের কিন্তু অনেক মূল্য, অনেক কদর। ওই ভুঁড়ি রান্না করে আনার পরে যে সুঘ্রাণটা, তার মতো জীবনটা আমাদের। আমরা যখন এই দুনিয়াতে বেঁচে থাকি তখন আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন কিন্তু আমাদেরকে এরকম গুরুত্ব দেয়, এরকম ভালোবাসে। যখন আমরা মৃত্যুবরণ করি তখন কিন্তু আমাদের নামটাও আর নাম ধরে ডাকে না, তখন আমাদের বলে লাশ। সেই লাশটা হলো ওই দুর্গন্ধময় ভুঁড়ির মতো, যে ভুঁড়ির মধ্যে মল লেগে থাকলে মানুষ ঘৃণা করে আর কি, দেখতে চায় না, নাক বন্ধ করে রাখে। সেরকম যখন আমরা মারা যাব তখনও আমাদের লাশটাকে এরকম করে ঘৃণার চোখে দেখা হবে, তাড়াতাড়ি আমাদেরকে দাফন কাফন করে কবরস্থ করার ব্যবস্থা করে দিবে। সেজন্য ভাইয়েরা, বোনেরা, মৃত্যুবরণ করার আগ পর্যন্ত হলেও এই চিন্তাগুলো করে যাবেন। দেখেন, আজকে আমরা আপনারা যেগুলা করতেছি সেগুলা কাজ কি আমাদের মৃত্যুর পরে কাজে আসবে? সেগুলা চিন্তা যদি আমরা এখনই করে যেতে পারি দুনিয়া থেকে, তাহলে আমাদের ইহকালও ভালো হবে এবং কি পরকালও আমরা কামিয়াবি হতে পারবো। তো সকলে আমার জন্য দোয়া করবেন। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।